আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর একটা মজাদার রেসিপি, সেটা হচ্ছে সিমের বিচি আলু দিয়ে শিং মাছের ঝোল। শীতকালে সাধারণত আমরা সিমের বিচিটা পেয়ে থাকি, তো আমি কিন্তু আজকে ফ্রোজেন করে রাখা সিমের বিচি দিয়ে আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। সিমের বিচি আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন আমি তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা শিং মাছগুলো। শিং মাছগুলোকে আমি ভেজে নিব। আমি এখানে শিং মাছ দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করতেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে কিন্তু সেম প্রসেসে রান্নাটা করতে পারবেন। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু শিং মাছ, তো আমি একটু সফট থাকা অবস্থায় নামিয়ে নিব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো আলু। তো আলুটা হচ্ছে যেই গোল লাল আলুটা থাকে, তো সেই আলু নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো আলু দিয়ে কিন্তু রান্নাটা করতে পারবেন। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা কিছু শিমের বিচি। এখন এই শিমের বিচিটা আমি আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিতে নিতে কিন্তু শিমের বিচির যে বরফটা আছে সেটা ছেড়ে দিবে। আর চুলার আঁচটা আমি একদম হাই হিটে রেখে বরফটা আগে গলিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ আরও ভেজে নিচ্ছি আলু আর শিমের বিচিটাকে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিব এখানে টমেটো। তো আজকে হচ্ছে আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে রান্নাটা করতেছি। আপনার হাতের কাছে যদি ফ্রেশ টমেটো থাকে তখন আপনি ফ্রেশ টমেটোটা দিয়েই করতে পারবেন। টমেটোটা দিয়ে এখন অ্যাড করে দিচ্ছি মশলাগুলো। এখানে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ নিয়ে নিয়েছি জিরার গুঁড়া। তো মশলাগুলো আপনার সিমের বিচি আর আলু অনুসারে একটু কম বেশি করে লাগতে পারে। তো এভাবেই কিন্তু আমি ফ্রোজেন করা টমেটোটা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। যেহেতু টমেটোটা ফ্রোজেন করা, এটা থেকে বেশ অনেকটাই পানি ছাড়বে আর এতেই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। ভালো করে আমি সিমের বিচি আলুটা কষিয়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা শিং মাছগুলো। শিং মাছটাকে আরও দুই এক মিনিট আমি নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি।
তো যে যতটুকু ঝোল রাখতে চান সেই মাপে কিন্তু পানিটা অ্যাড করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি শিং মাছটা সহ শিমের বিচি আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানিটা দিয়ে নিচ্ছি। তো পানিটা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে রেখে দিব পাঁচ মিনিট। আর আমি যতটুকু পরিমাণ ঝোল দিয়েছি এই ঝোলটা কিন্তু খুব বেশি কমাবো না, কারণ আলু আর শিমের বিচিটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঝোলটাকে টেনে নিবে। এখন যে পরিমাণ ঝোল আছে আমি সেইটুকুই রেখে দিব। এই অবস্থায় লবণটা একটু দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর আমি অ্যাড করে দিব সামান্য একটু টালা জিরার গুঁড়া, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এখানে ফ্রেশ ধনেপাতা কুচিও দিয়ে নিতে পারেন। তো রান্নাটা রেডি, একবার হলেও ট্রাই করবেন। শিমের বিচি আলু দিয়ে শিং মাছের এই ঝোলটা, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।